বাবা বাবা
হুর বাবা, এটা আমি খাবার দিতেছি।
রে, তোর জাত করা হারলাম না, তোর জাত করা হারলাম না।
বাবা রাগ করেন না বাবা, রাগ করেন না
রাগ রাগ না, শোন আমি যেটা বলি, এই ফলটা আমি পইরা দিছি।
কোন? হ্যাঁ বাবা।
এই ফলটা ওই মেয়েটারে খাওয়াইলে।
আমি খামো।
হ খা, ওই বের চাচি আমার দিছিল তিনটা কমলা দিছিল, দুইটা আমি খাইছি। ভাবলাম যে আসল লাগে দেখা করবো, আসল একটা দিয়ে যাবো নে।
মাথার কি তার তুর একবার ছিড়া গেল কেন কাকা তোমার?
ওই সারা তার ছিড়বো কে? হ্যাঁ
কোন মিদে হ্যাঁ আর তুমি কোন মিদে ওই হিজড়া কোন গেলে খোঁচাও কে?
ছিড়বো কে? ওই পুরুষে পুরুষে বিয়ে হয় না।
না না না, সম্ভব না কাকা, সম্ভব না।
তোর আমি তুই আমার বিয়ে কর। তুই আমার বিয়ে কর।
না, না, মাপ চাই, মাপ।
কমলা খাইতেছো? খাও। আহো ঘরে নাও, বাদ দিকে। কোনে গেছিলা তুমি?
ভাত খাবো না রে মা।
কে?
ভাল লাগতাছে না জানি কি।
রে।
হ্যাঁ বাবা।
কি বাগরাটি বস?
ভালো করে তো টিপতাছি।
বাইর বিলাটি বই, ভিতর বিলা যাসটা।
ও বাবা, আতম বিকে চালগা।
হ্যাঁ, সাবধানে টিপিস।
বাবা বাবা।
হ্যাঁ।
ও বাবা।
ক।
বাবা বাবা ও বাবা।
হ্যাঁ, তুই তো আমার ডাইকে পাগল বানাই হালাবি দেখা যা।
আচ্ছা বাবা, এখন তো কোনো লোকজন নাই, এবার গুট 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 করতেছেন কে?
সাধনায় আছি, কথা কইসটা।
বাবা গো বাবা।
হ্যাঁ।
ও বাবা বাবা ও বাবা।
হ্যাঁ,
এই যে আপনি যে সাধনা করেন, আমার তো কোনো সাধনা দেন না।
তোর সাধনা খাটতো না এখন, তোর বাসনে কুলাবো না। বাসন তোর হক হইয়া নয়, তোর বাসন কুলাইলে তখন আমার চাইতে হবে না, আমি তোর ইচ্ছাই তোর দিয়ে দিব, বুঝছা কি?
বাবা বাবা আপনি তাহলে বহেন না, আমি বাসন নিয়ে আই গে।
এই, আমি তোর থালি বাসনের কথা কইছি, বড় ডেগের কথা কইছি, মনের বাসনের কথা কইছি। মনের বাসন বুঝছা কি, ওটা হলো বড় বাসন, ওইটাই রাখতে হবে, বুঝছা?
বাবা ও বাবা বাবা, এই মনের ভিতরে বাসন থাকে।
কে হইছে? হ্যাঁ, ওটা তুই বুঝবি না,
ও সাধু বাবা যে হ্যাক শুন হ্যাক কথা কয় না, এই কথার কোনো মাথা হই না গোড়াও হই না।
পাবি না, এত দূর যাই হারা হারস নাই।
থাকে বাবা বাবা বাবা, আমার কিছু শিখায়।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই শিখাবো। এই, কিভাবে বাদ দে।
হ্যাঁ বাবা, বাদ দেবো, দিলাম।
হ্যাঁ, বাবে যা, জানে যা।
আর দাঁড়িয়ে যাবো।
বাবা বাবা ও বাবা, বাবা আমি তো একটা বিপদে বেরাইছি বাবা।
বল কি বিপদ তার?
বাবা আমি একটা মেয়ের ভালোবাসি, এই মেয়েটা আমার ভালোবাসে না বাবা।
এই
যেভাবে হোক ওই মেয়েটা আমার কাছে আইনা দেন বাবা।
ও তুই একটা মেয়ারে ভালোবাসোস, হে মেয়ে তোরে ভালোবাসে না?
হ্যাঁ বাবা, ভালোবাসে না বাবা।
না বাসলো
বাবা ওর না কইন না বাবা, আমি জান পান্দা ভালোবাসি বাবা, ওই মেয়ের ছাড়া আমি বাঁচবো না
ও বাসবি না মরগা।
বাবা। বাবা অন্য কি কইন আপনি? যদি মরতাম আমি তাহলে আপনি ওর কাছে আইতাম কে?
এই, ও কিছু জানে না, তুই আমার সাইডে আয়, আমার বগলায় সব কিছু ভেঙেছি রাখো।
ধরো বাবা, ওটা কি করেন? আমি নগে থাইকে থেকে মেলা কিছু জানি আমি।
বাবা
তুই কি জানিস?
কি আমি বাবা?
বাবা কোনটা? হে কয় উমরা, আবার আপনি কোন আমি বাবা?
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, আমিও বাবা, হ্যাঁ বাবা, আমিও বাবা, আমিও বাবা, হ্যাঁ বাবা।
হ্যাঁ বাবা। আচ্ছা বাবা, একটা জিনিস বুঝলাম না, আপনারা কি দুই বাবা মিলে এক মাইরে বিয়া করছেন নাকি?
ধরু
বাবা
ওসা কথা বাদ দে, এদিকে আয়।
যাও যাও
উমরা
এই সাইডে আয়।
বাবা
আয়, কিসের নিয়ে গেছে তুই সেটা বল।
কাও বাবা।
বাবা বাবা আমি তো একটা বিপদে বেরিয়েছি।
হুম, বল তোর বিপদ কি?
বিপদের মধ্যে কি আমি একটা মেয়ের ভালোবাসি, ওই মেয়ে আমার ভালোবাসে না বাবা। ওই মেয়ের যে ভাই ওই আমার বাচ্চা এনে পৌঁছে দেন বাবা।
এটা তো সামান্য ব্যাপার।
সামান্য
হ্যাঁ বাবা কি কান্দে করে আনবো নাকি হাত ধরে টাইন আনবো? তোমরা এটা টানবো
তোর কথা শেষ?
বাবা। হ শেষ বাবা, এখন যে ভাই ওই আইনা দেন বাবা, ওর ছাড়া ওর ছাড়া আমি বাঁচবো না বাবা।
মেয়েটা তোর বুঝতে পারছি, মেয়েটা তোর বাড়িতে এনে দিতে হবে নাকি?
বাচ্চা বাচ্চা আইনা দেন।
বাবা? আমি বলতে আম্মা
ইস রে, তোরে এত কথা কবার নিয়ে না করছি রে। এই রে, ওই মেয়ের নাম কি?
মেয়ের নাম হইলে আশা। আশা আশা
আশা। ভালোবাসা, আশা ভালোবাসা না, তুই ভালোবাসস?
ভালোবাসি ভালোবাসি।
হ্যাঁ যা,
দেন বাবা দেন।
এটা ওইটা খাওয়াই দিবি, দেখবি তো তোর বাড়িতে আয় পড়ছে।
হ্যাঁ
হুর বাবা, এটা আমি খাবার দিকে তুইছি।
ইস রে, তোর জাত করা হারলাম না, তোর জাত করা হারলাম না।
বাবা রাগ করেন না বাবা, রাগ করেন না বাবা।
রাখ রাখ না, শোন আমি যেটা বলি, এই ফলটা আমি পড়ে দিছি, এই ফলটা ওই মেয়েটারে খাওয়াইলে সরসর করে তোর বাড়িতে এসে পড়বো, বুঝতে পারছিস?
কোন? হ্যাঁ বাবা বুঝছি বাবা। আপু তো আচ্ছা বাবা একটু ধরেন আপনি নজরানা দিয়ে নি আমি
আবো হ্যাঁ, নজরানাও দিবি আবার।
বাবার আগে নজরানা। বাবা এই যে
যা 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 যা, ওয়ালাইকুম আসসালাম, যা।
ভাই বাবা আসসালামু আলাইকুম।
আর পাঁচ দিকে ফিরে আসিস না, যা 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 যা। পাইছা? হ্যাঁ, আবার সাধনায় যা।
তুলি তুলি বুনু কোনে যাস? আমি না তোর বগলি আইলাম।
তুই আমার বগলে কি লাগি আইছো?
তোর বগলে আইছি কি নিগে বুনু, তোর দরকার আমার।
আরে কি দরকার ক, আমি এবার ওই ভাবি গো বাড়ি যাবো, আমার কাম আছে।
ফোন তুই তুই পারবি আমার কামটা করে দিবি নিগে বুনু, তুই আমার একটা কাম করে দিবি না?
আরে কি কাম সেটা তো কবি, এমন ভাবে কইতাছো জানো কি জানো কি হয়ে গেছে।
না কি কি জানু কি হয় নাই, হয় নাই আবার বাতও নাই কোনো কিছু আর।
কি এটা খুললা ক আমার দ্বারে।
বুনু দেখ তোর হাত ধরে কই, তুই তুই ছাড়া এই উপকারটা আমার কেউ করবার পারবো না। তুই আমার ধর্মের বোন, তুই আমার আপন বোন, তুই দেখ বুনুরা ভালো, তুই আমার কামটা করে দিবি।
আরে কি কবি তাড়াতাড়ি ক দি, আমার আবার সময় নাই, আমার আবার কামে যাওয়া লাগবো, ওই বের কাম আছে আমার।
বুনু দেখ তুই কলকির কাছে কইস না, কুলি কুলি ইজ্জত যাবো গা।
আরে কইলে ক দি তাড়াতাড়ি, এত পেঁচাইস না দি।
বুনু দেখ হন, তোরে না ঈদের মধ্যে একটা থ্রি পিস কিনে দিমনি আমি। হ্যাঁ তাও
উম কত থ্রি পিস কিনা দেবা না, কাম শেষ হইলে আর মনেই থাকবো না নে।
না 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 মনে থাকবো তোর কথা চিরজীবন মনে রাখবো আমি। তুই কি করবার চাই, তুই খালি আমার উপকারটা করে দে।
উফ আরে ক।
দেখ তুলি আমার কোন মার পেটের বোন নাই, তুই করলে আমার বাবা তো বোনস।
এই সারাই, এইটা আবার কোন কোন বোনের কথা কইলি? এই বোনের কথা তো জীবনও শুনি নাই। এইটা আবার কি বাবা তো বোন, মামা তো বোন, খালা তো বোন, চাচা তো বোন, বাবা তো বোন আবার কোনটা?
শুনস নাই? হাই রে খালা তো মামা তো নইলে পরে, বাবা তো বোন হলে আপন বোন।
তুই এত পেঁচাইস না কথা, কি করাবে আমার দি হেইটা ক, আমার হাতে কিন্তু সময় নাই।
বুনু বুনু এই যে ফলটা না তুই একটু আশারে খাওয়াবি না।
খামু।
তুলি ওই ফল তোর খান যাবো না। আশা না আমার কাছে একটা ফল খাবার চাইছাল, তা তো আশারে দিবার সাহস পাই না। আশার পাবে না আমার মারবার নিগা দাওয়ায়, হ্যাঁ নিগা তোরে দিয়ে পাড়াইলাম, তুই দিস বুনু। হ্যাঁ হ্যাঁ আমার বুনু
আচ্ছা ঠিক আছে, আমি আশারে দিয়ে দিব, কোনো চিন্তা করিস না।
দিস. আহ আমার লক্ষ্মী বুনু, তোরে না এটা আই বারস কিনা দিবনি।
এই হারামজাদা, আইবে না কি?
ওই যে ইয়ে নে চোখে ও মাসকারাম কিনা দিবনি এটা।
মাসকারা মাসকারা। আচ্ছা ঠিক আছে, তাইলে আমি যাইতাছি, এটা আশার আমি দিয়া এবার আমার কাম।
আচ্ছা যা, আমি আমি তাহলে যাই, দিস কল মনে করি আবার।
আচ্ছা ঠিক আছে যা।
আচ্ছা যা, এখন দিয়ে যা,
এখনই দিয়া আবার আবার ওই বাবির দ্বারা কাম আছে, এদিক মেলা হরসালাম।
ওটা করিস নি বুনু, যা যা তুই দিয়ে যা বুনু, যা যা তুই বুনু, ওই বুনু খাইস না গেল তুই আবার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
যাই তুলি দিতে পারাইলাম, তা তাও এইটুকা কামও পারপানি। খালি যদি আশা, তুই আমার বাচ্চা হচ্ছে, তুই আমার জান, তুই আমার পান, তোর ছাড়া আমার ভাল লাগে না। তুলি তুই খালি উপকারটা করে দিস আমার।
কতগুলা কাপড় চোপড় আছে
আশা কই যাও দরজা দিয়া?
কিরে, এই যে কাপড় চোপড় দুমু, তুই কেমন আছস?
আমি ভালোই আছি, তোর তো কোনো খোঁজ খবরই নাই, আমগো বাড়িতেও যাও না, একাল পর হয়ে গেছে মনে হয় না?
দুনিয়ার কাম জানোস না, মায় নাই, আমার বাপে হলো মনে করতে বাড়িতে থাকে, হ্যাঁ খাওয়ার লাগে, হ্যাঁ কাপড় চোপড় ধুয়ে লাগে, আমার কলেজে যাওয়ার লাগে, দুনিয়ার কাম থাকে, যাম কেমনে করে
হুম হুম বুঝছি বুঝছি, যাইতে মন চাইলে যাওয়ার ইচ্ছা থাকলে সময় বাইর করে যাওয়াই যায়।
বয়।
আইসস বয়, কোনে গেছিলি?
গেছিলাম চাচি গো বাড়িতে, কদিন ধরে তোর লগে দেখা হয় না, ভাবলাম যে তোকে বাড়িতে একটু দেখা করে যাই তোর লগে।
আমি সময় পাই না রে, কেমনি করে যামু? দশ না বাইতে ব্যাগ কামে আমার করার লাগে। আমার মায়েরা মরে গেছে পর থেকে একবারে মনে করতে কোনো মুহি যাই পারি না। আগে মায়া আসল না, কত মুহি গেছি, বেড়াইছি ঘুরছি তরে নিয়া, এখন আর সেই দিন নাই আমার।
বুঝছি তো, তা একটু মাঝে মাঝে সময় করে যাবি, যেহেতু আমরা দুই বান্ধবী, একটু দেখা না করলে কি হয়?
তুই আইসস আমি খুবই খুশি হইছি। আজকে থাক এই বেলা,
না থাকা পারবো না, আমারও বাড়িতে অনেক কাম আছে। এই যে এই নে কমলাটা তুই খা।
আমি খামো।
হ খা, ওই বের চাচি আমার দিছিল তিনটা কমলা দিছিল, দুইটা আমি খাইছি, ভাবলাম যে আসার লাগে দেখা করবো, আসার একটা দিয়ে যাবো নে।
আচ্ছা আনছিস পরে খামো নি। হন চাচি কেমন আছে?
মা ভালোই আছে, যাই যে দেখাইস। মার মোটামুটি একটু শরীরটা খারাপ আর কি, মাথায় যন্ত্রণা সকাল হইতে। যাই গা। হ্যাঁ
চাচি আইবার কইস, আমারে তো ভুলাই গেছে গা।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা যাই তাইলে।
আচ্ছা ঠিক আছে যা। আচ্ছা আহিস আবার।
আচ্ছা।
আমি এই যে কাম হারা পারলে পরে যামুনি এক গুড়ান থুইয়া দেই, পরে খামুনি। কাপড় চোপড় দিয়ে ধুইয়া হিয়া গে।
দেখো মেয়ার কাজ কাম, হেই কবে কমলাই না দিছি, হেই কমলাও খাওয়া বাদা থুয়ে এরে থুয়ে দিছে। পয়সা তো তোর কেন লাগে না, পয়সা তো যদি কিনতো তাহলে এই মেয়া কমলা লাগে ফেলাই দিত না। করছে না এত দামি জিনিস পাওয়া যায় না। আমি দেখাই তুই পয়সাটা কিনা তোর হলো, আমি টিয়া পয়সা নষ্ট করারি না। কি কামগুলো হচ্ছে, কমলা হুড় হইয়া গেছে, কয়দিন ধরে ঘরের মধ্যে রয়েছে। হ্যাঁ কেরে আমি যেদিন কমলা আনলাম সেদিনকে খাইলাম, কমলা লাগলো টক, আর ঘরে থেকে কমলা মিষ্টি হয়ে গেছে গা, এত মিষ্টি অসম্ভব। একানি খাই তুই রে বানাই গে মাতলা মাতলা লাগে। হুম
আব্বা তুমি আইছো?
বয়
কমলা খাইতেছো? খাও। আহো ঘরে নাও, বাদ দিই গে। কোনে গেছিলা তুমি?
ভাত ভাত খাবো না রে মা, ভাল লাগতাছে না জানি কি ওই কিবা জানি লাগতাছে, মনটা খালি উঠতাছে আমার।
কে কেমন লাগতেছে আব্বা?
হ্যাঁ ক ক কি কবি ক।
কি হইছে? ভাত খাবে না?
না না ভাত খাবো না।
কে
ওই আশা ওনে এনতা না।
কি ওনে ওনে এনতে থাকবো কি নিগে? কেমন ধরনের কথা কও তুমি?
আচ্ছা আমাকে বাড়তে কয়দিন ধরে এনতা হে না খেয়ে হ্যাঁ
কি? হ্যাঁ এনতাই বুকিন নিগা সেদিন কাজে আইসাল আইলো পরে না তুমি দৌড়িয়া দিলে।
না না দৌড়ে দেই নাই, এনতা খুব ভালো ভালো পোলা, ওরে খালি দেখবার ইচ্ছে হইতাছে আমার।
বাবা আব্বা তুমি এনতারে পছন্দ করো?
ও ও এনতারে আমার কাছে এত ভালো লাগে রে মা।
কি কও তুমি?
ঠিক আছে মা, আমি এখন আহি, আমি আহি, তুই থাকই থাকই তুই থাকই থাকো থাকই।
যাইবা কি নিগা? ওই তোমার কি কি আরো দোয়ান নেবো কইয়া গেল না। একটা বিষয় আমি বুঝতাছি না, যে আব্বা এনতার নাম হুনা হারে না, এনতা আইলে পরে দৌড়িয়া দেয়, হে এমতা এমতা করতাছে, এত ভালো এত প্রশংসা করতাছে কি নি আব্বাই?
বন্ধু তুমি কই?
রহিম নাকি রে?
কাকা কাকা নেবে ও করতেছেন কে?
তুই আমারে কাক্কা কস কে?
কি কমু?
তুই আমার কবি কাক্কি আফা।
হঠাৎ করে আপনারা কালকাও দেখলাম ভালো মানুষ এই বললেন কে?
I I I এ কি কি না কি কস তুই?
হ্যাঁ হ্যাঁ
আমার না বিয়া আমার।
কার? হ্যাঁ মাথার কি তার তুর একবার ছিঁড়া গেল কেন কাকা তোমার?
ও কে ওই সারা তার ছিড়ব কে? হ্যাঁ তার ছিড়ব কে?
কর্মী দেও আর। হ্যাঁ আর তুমি কর্মী দেও।
তার ছিড়ব কে?
ওই হিজড়া কোনা গেলে খোঁচাও কে?
আই আমি হিজড়া না, আমি কতি।
এই যে শোনো, তুমি কি করলে কালকে নাকি কবে বিয়ে?
শুক্রবার আমার বিয়ে।
কনে?
ওই যে এনতা আছে না, এনতার লগে।
হ্যাঁ কি দেখি কও তুমি না?
হো
হ্যাঁ এন তার নগে তোমার বিয়ে হবো কে? পাগল টাগল হইলা নাকি?
না পাগল নেই কে?
হ্যাঁ এই এই যে কাকা আমার হুরুরা।
কে তোর ভাল লাগে না? তোর তোর পছন্দ হয়?
হ্যাঁ আরে আরে কি দেখি কও কাকা তুমি?
তোর পছন্দ হয় আমারে?
হ্যাঁ এন তার নগে তোমার বিয়ে হবো কে? মাথার তার তুর কি ছিল নাকি?
ওই আমি এনতারে ছাড়া বাঁচব না। একটা কাম কর তুই, এনতার নাকি আমার যে কোনো ভাবে বিয়াটা করে দে। মানুষের উপকার তো মানুষই করে, তুই না আমার বিয়ার দাওয়াত খাবি, আমার বিয়ার কলদারে হইয়া যাবি। তুই দেখ তোর কারোবারে করে তুই অনেকে বিয়াটা এনতার নাকি বিয়াটা করে দে আমার।
আচ্ছা হুনো কাকা তোমার একটা কথা কই। আহা হুনো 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 কাকা একটা কথা কই, এই কবে থেকে তুমি এই বাপ ধরলা?
দেখ
হ্যাঁ
না বাপ ধরি নাই তো, আমি এনতারে ভালোবাসি, এনতা আমার জান, এনতা আমার প্রাণ, এনতারে ছাড়া আমি বাঁচবো না। তুই আমার এনতার নাকি বিয়াটা করে দে।
আচ্ছা যাও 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 ব্যবস্থা করবো আমি, যাও বেরো।
হ্যাঁ তুই আমার এনতার নাকি বিয়াটা করে দে। ওই
আরে
সারা ফাঁসো সারা, তোরে দেখা হবো না। আমি এনতা গোবাইতে যাই, এনতারে যে ধরি গিয়া এনতার নাকি বিয়া বমু, তোরে দরকার নাই গিয়া।
ফলটা দিলাম, তুলি কোনো প্রস্তাব কোনো খবরই দিতেছে না। এখানে
ওই ওই সারা তুই করে থাকো, তোরে খুঁজা পাই না। এই হন তোরে একটা কথা কই, তোরে আমি ভালোবাসি, তোরে মনে প্রাণ দিয়া ভালোবাসি।
না কাকা, দেন কাকা এনে কি কোন আপনি? না এই কাকা কাকা দেন, আপনি হলো পুরুষ মানুষ, আপনি এনে কি করেন?
আয় আয় হন হন একটা কথা কই, তুই আই এনে কি কর, ওই পুরুষে পুরুষে বিয়া হয় না।
না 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 দেন সম্ভব না কাকা, দেন সম্ভব না, না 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 মাপ চাই, মাপ মাপ চাইছি, মাপ চাইছি, মাপ চাই, মাপ চাইছি কাকা, কাকা কাকা কোন কোন না পাই কাকা, কাকা আপনি আপনি আমার বাবুর ভাই কাকা।
তোরে আমি ভালোবাসি, তুই আমার বিয়ে কর, তুই তুই আমার বিয়ে করবি, নইলে আমি বাঁচবো না, নইলে আমি বাঁচবো না, বাঁচবো না, বাঁচবো না। হন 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 এই তুই আমার কাকা ওই শালা খাড়া, ওই শালা খাড়া।
ওই মা মারা আমার বাবা
ওই সারা, ওই সারা, ওই সারা, খারা খারা, ওই সারা।
আরে ওই নাকি দুরু
আম্মা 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 ভালো আছেন?
দুরু, কি কি কইবেন নিছে?
আম্মা আম্মা আম্মা, আমি আপনার পোলারে ভালোবাসি, আপনার পোলার নাকি আমার বাসর করে দেন।
নাই ভাই, আপনি কি পাগল টাগল নাহি?
দূর আমার, আপনি আমার ভাই কনকে?
হ্যাঁ, আপনি কি দিয়ে কি কইতাছেন?
আমি হইলে আপনার পোলার বউ, এনতা আমারে বিয়া করছে, এনতা আমার জানের জান, এনতা আমার প্রাণের প্রাণ,
ওই মা তাড়াতাড়ি না।
এই আপনি কি মাথাটা ঠিক আছে?
সে সব ঠিক আছে।
হ্যাঁ, আপনার ওই বাইসে আপনি কি দিয়ে কি কইবার নিছেন?
আমি যদি আমার আমি যদি তারে না পাই আমি গলায় ফাঁস দিয়ে মারা যাবো।
এই না কি কইতাছে?
আমি যদি আপনার পোলারে না পাই, ওই সারা, এরা এরা এরা,
আব্বা, এই আব্বা, আব্বা তুমি কি এরম তারে ভালোবাসো কিনা খোলো আব্বা।
হ্যাঁ, আমি এন তারে ভালোবাসি, এন তা আমারে বিয়া করবো, আমি এন তারে বিয়া করবো।
সি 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 আব্বা তুমি কিনা কি কইতেছ?
হ্যাঁ
এন তারে আমি ভালোবাসি।
ধরো, না না, আমি খুলবো না, আমি খুলবো না।
আব্বা তুমি কিনা খোলো আব্বা। দেখছ না কেমন শুরু করছে?
কোন আশা দোষ হ্যাঁ না, দোষ হইছে আমাগো।
কি কিসে?
ওই যে তোর একটা কমলা দিছিলাম না, ওইটা হইছে এনতা দিছিল আমার তোমারে খাইতে, কিন্তু ওইটা তুই না খাইয়া তোর বাপে খাইছে, এর লেগে তোর বাপের এই অবস্থা আজকে।
হ্যাঁ, তার মানে এনতা কই রাইনা দিছে আর তোরে আমার খাওয়াবার নিগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই এনতা, এই তুই এটা কি করছস? হ্যাঁ, তুই আমার ভালোবাসা পাইবার নিগে তুই কমলা কইরা খাওয়াবি আমারে? হ্যাঁ, আর তারপরে আমি তোরে পাগল হইয়া জানি তোর পিছে পিছে ঘুরি, তোর কাছে বিয়া বইবা চাই।
আঙ্গু বাচ্চা
আমার বাপের কেমনে ভালো করে দিবি হেটাই তো তোর।
ফোন ফোন আশা আশা পাগলামি করিস না, যাওয়ার তো এই গেছে গা।
কয়টা গেছাছি
সাধু বাবার কাছে কোনো ফল পয়সা আনছিলাম, এখন সাধু বাবার মুখলে নিয়ে যান না কাকারে।
তে নিয়ে আনো। হ্যাঁ, আমার বাপে বুঝছ না মান সম্মান যাইতাছে সব নিয়ে আনো।
তুই তুই ধরো আমার কিবা করে।
আও আও আও, তুমি আও।
আব্বা আব্বা নাও,
যাই যাই
ওরে আমি কোলে করে নিয়ে যাই।
বিয়া করাবো তোমাকে, আহো নাও।
এ হতি হতি, তালি যাই তালি যাই।
যা যা।